নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ মুচমুচে টেস্টি পেঁয়াজের পরোটার রেসিপি নিয়ে। পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজি তো আমরা অনেকেই বানিয়ে খাই, তবে একবার আমার মতো করে এভাবে পেঁয়াজের পরোটা বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি আর মুচমুচে তৈরি হয়। বাড়িতে কেবল পেঁয়াজ থাকলেই আটা দিয়েই আপনারা এই টেস্টি পরোটাটি বানিয়ে ফেলতে পারেন। আর এটি খাওয়ার জন্য কোনো রকম কোনো সবজি বা তরকারি বানানোর প্রয়োজন হবে না, শুধু মুখে কিংবা চা দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দু কাপ আটা, এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর দু চামচ দিয়েছি তেল। আপনারা চাইলে পুরোটাই আটা দিয়েও তৈরি করতে পারেন। খুব ভালো করে ময়মটাকে ঝুরঝুরে করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই পরোটার জন্য কিন্তু ডোটাকে টাইট তৈরি করা যাবে না, একটু নরম করেই ডোটা তৈরি করতে হবে। বেশ ভালো করে ঠেসে ঠেসে ডোটাকে বেশ মোলায়েম করে মেখে নিয়েছি। এবার এটি রেখে দেব মোটামুটি প্রায় দশ মিনিটের জন্য ঢেকে। এতে করে ডোটা সুন্দর সেট হয়ে যাবে। ডোটা একপাশে সরিয়ে রেখে এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। চারটে বড় সাইজের পেঁয়াজকে বেশ পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ যত পাতলা করে কাটা হবে পরোটাটা তৈরি করতে ততটাই বেশি সুবিধে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি মিহি করে কুচনো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জোয়ানকে একটু হাত দিয়ে ঘষে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লেবুর রস, সুন্দর একটা ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। যদি লেবুর রস না দেন সেক্ষেত্রে আমচুর পাউডার কিংবা চাট মশলাও দিয়ে দিতে পারেন। এবার এখানে দুই থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। যদি ছোলার ছাতু না থাকে সেক্ষেত্রে এই পরিমাণ বেসনকে শুকনো কড়াইতে একটু ভেজে নিয়ে বা ড্রাই রোস্ট করে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। যেহেতু লবণ দেওয়া আছে, লবণ থেকে জল বের হবে, তাই চেপে চেপে না মেখে এটাকে হালকা হাতে মেখে নিতে হবে। আমি আরও এক চামচ একটু লঙ্কা দিয়ে দিলাম, এতে করে এটা বেশ স্পাইসি তৈরি হবে। তবে লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আমাদের পেঁয়াজের পুর একদম রেডি। আর এদিকে দেখুন ডোটা সুন্দর সেট হয়ে গেছে। পেঁয়াজের পরোটা বানানোর আমি দু ধরনের পদ্ধতি আপনাদের দেখাবো, যেটি আপনাদের কাছে সুবিধাজনক মনে হবে সেটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি ছটা লেচি কেটে নিয়েছি রুটির মতো করে। ছটা পরোটা প্রথমে বানিয়ে নেব। আটা বা ময়দা দিয়ে ঠিক যেভাবে আমরা রুটি বেলে নেই সেভাবে বেলে নিতে হবে।
এরপর যে পেঁয়াজের পুর আমরা বানিয়ে রেখেছিলাম সেটি এভাবে স্প্রেড করে দিতে হবে। বেশ কিছুটা পেঁয়াজের পুর নিয়ে এভাবে পরোটায় স্প্রেড করে দিলাম। আর তারপর একটি ছুরি দিয়ে মাঝখান থেকে সাইডের কিনারা পর্যন্ত কেটে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আমার মুখে বলার থেকে আপনারা দেখে আশা করছি বুঝতে পেরেছেন। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিলে পরোটার প্রত্যেকটি ভাঁজে পেঁয়াজ পেঁয়াজের পুরটা থাকবে। এবার আটা বা ময়দা দিয়ে পরোটা বেলে নেব। তবে তার আগে অল্প একটু ধনেপাতা কুচি আর একটু কালো জিরে দিয়ে আরও এভাবে বেলে নিতে হবে। আপনারা চাইলে দুদিকেই ধনেপাতা কুচি আর কালো জিরে দিতে পারেন, এতে করে ফ্লেভারটাও যেমন সুন্দর হয়, পরোটাগুলো দেখতেও খুব ভালো হয়। তো দেখুন আমি এভাবে বেলে নিয়েছি। আর এই পরোটা বেলতে বেলতে দেখবেন পেঁয়াজগুলো একটু একটু বেরিয়ে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এতে করে পরোটা ভাজবার সময় পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে সেঁকা হবে বা ভাজা হবে, আর তাতে করে ফ্লেভারটাও দারুণ হবে। উল্টে পাল্টে প্রথমে তেল না দিয়ে দুদিকেই হালকা হালকা স্পট ধরা পর্যন্ত ভেজে নিয়ে তারপর এক থেকে দু চামচ তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে বেশ ক্রিস্পি করে ভেজে নেব। তবে তেলের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী একেবারে কয়েক ফোঁটা দিয়েও ভেজে নিতে পারেন বা একটু বেশি দিয়েও ভেজে নিতে পারেন, সেটা নিজেদের ওপর নির্ভর করছে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, দুদিকেই সুন্দর রং ধরে গেছে, পরোটা সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। আর পরোটা ভাজার পর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি দ্বিতীয় প্রকারের পরোটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক যেভাবে আমরা আলুর পরোটা বানাই সেভাবে পুরকে ভেতরে দিয়ে এভাবে মুড়ে নিয়ে এবার আমরা বেলে নেব। এই পরোটা বানানোর আগে কিন্তু আমাদের হাত দিয়ে একটুখানি আটা দিয়ে এভাবে স্প্রেড করে নিতে হবে। তারপর একই রকমভাবে ধনে পাতার কালো জিরে দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না। দেখুন গোল করে এভাবে বেলে নিলাম। একই রকমভাবে এই পরোটাটিকেও ভেজে নিচ্ছি। দুদিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর লালচে রং ধরিয়ে ক্রিস্পি করে পরোটাগুলো ভেজে নিলে দারুণ ফ্লেভারফুল হয় খেতে। বাচ্চাদের সার্ভ করার জন্য আপনারা গরম গরম পরোটার উপর একটুখানি বাটার দিয়ে সার্ভ করতে পারেন, তবে চায়ের সঙ্গে এই পরোটা খেতে দুর্দান্ত লাগে। বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে পুড়ে ঠাসা এই পরোটা খেতে অসম্ভব ভালো হয়। আশা করছি আপনাদের দারুণ লেগেছে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.